আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল হিসাব বিজ্ঞান থেকে তোমাদের কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে এবং তোমরা কোন কোন অধ্যায় থেকে সহজে উত্তর দিতে পারো এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তোমাদের জন্য যেহেতু অধ্যায় নির্ধারিত করে দেওয়া আছে যে দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এই গেল তোমার তিন অধ্যায়, অর্থাৎ দুই তিন চার। এরপরে আছে ষষ্ঠ অধ্যায় জাবেদা, এরপরে আছে নবম অধ্যায় রেওয়ামিল এবং দশম অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী। এই মোট ছয় অধ্যায় থেকে দুই হাজার পঁচিশ সালে এসএসসি শিক্ষার্থীদের জন্য কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে। তাহলে প্রশ্ন থাকবে কয়টা? মোট প্রশ্ন থাকবে কিন্তু এগারোটা। তাহলে এই ছয় অধ্যায় থেকে এগারোটা প্রশ্ন তুমি কোন কোন অধ্যায় থেকে উত্তর দেবা সেটা একটু দেখে নিই। প্রথমে আমি দশ অধ্যায় যাই, আর্থিক অবস্থার বিবরণী। এই অধ্যায় থেকে অর্থাৎ ক বিভাগে তোমাদের এই দুইটা প্রশ্ন থাকবে। এখান থেকে বাধ্যতামূলক তোমাদের বিশ মার্কের অ্যান্সার দিতেই হবে। যদি তোমরা এখান থেকে বিশ মার্কের অর্থাৎ দুইটা প্রশ্ন উত্তর না দিতে পারো, ধরো একটা দেশে একটা দিতে পারো না, এক্ষেত্রে তোমাদের দশ মার্ক কাটাতে হবে। আর যদি দুইটাই না দিতে পারো তাহলে তোমাদের বিশ মার্ক কাটাতে হবে। তার মানে তোমরা কিন্তু এখানে এ প্লাস মিস করতে পারো। এজন্য এই দশম অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী থেকে যে দুইটা প্রশ্ন আসবে সেখান থেকে তোমরা দুইটা দুইটাই সলভ দেবা। এরপর আমরা আসি রেওয়ামিল। রেওয়ামিল কিন্তু খুবই সহজ। এখান থেকে তোমরা দুইটা প্রশ্ন পাইতে পারো আবার একটা প্রশ্ন পাইতে পারো। যেহেতু তোমাদের অধ্যায় কম সেহেতু এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। তার মানে তোমরা চেষ্টা করবা যে ভালো রেজাল্ট করার জন্য বা এ প্লাস করা এ প্লাস পাওয়ার জন্য নবম অধ্যায় থেকে দুইটা প্রশ্ন উত্তর দেবাই, কারণ এই অধ্যায় সব থেকে হিসাব বিজ্ঞানের মধ্যে সহজ। রেওয়ামিল সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারো। এরপরে আমরা যাব জাবেদায়। দেখো, হিসাব বিজ্ঞানের মূল কিন্তু জাবেদা। জাবেদা না পারলে তুমি কোনো অঙ্ক পারবা না। সেক্ষেত্রে ষষ্ঠ অধ্যায় জাবেদা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকেও তোমাদের দুইটা প্রশ্ন আসবে। তাহলে তোমরা চাইলে এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন উত্তর দিতে পারো, আবার কেউ চাইলে এখান থেকে একটা প্রশ্নের উত্তর দিতে পারো। এরপরে আমরা যাব তোমার চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। এই ক্ষেত্রে অনেকের একটু সমস্যা বাঁধতে পারে, যেহেতু যাদের বেশি সমস্যা এই অধ্যায় থেকে তোমরা স্কিপ করে নেবা এবং আর যারা তোমরা পারো ভালো তারা একটা প্রশ্নের উত্তর দিতে পারো। এবারে তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। হিসাব বিজ্ঞান পারতে হলে অবশ্যই তোমাকে দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে ধারণা থাকতে হবে, নাহলে অঙ্ক পারবা না। তাহলে এই অধ্যায় থেকে তোমরা দুইটা প্রশ্ন থাকবে, দুইটাই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা। এবারে আসি আমরা যে দ্বিতীয় অধ্যায় লেনদেন। এই লেনদেন অবশ্যই তোমরা যেহেতু হিসাব বিজ্ঞান শুরুই করো মূলত লেনদেন দ্বারা, আর লেনদেন মূলত তোমার নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী ভালো পারে, এজন্য এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে। যেহেতু আমি বলছি তোমাদের মোট অধ্যায় আছে ছয়টা, প্রশ্ন আসবে এগারোটা, এই জন্য তোমরা ধরে নেবা যে প্রত্যেকটা অধ্যায় থেকে আমাদের কিন্তু দুইটা প্রশ্ন সলভ দিতে হবে, ধরে নেবা। এরপরে তোমরা জাস্ট লেনদেন থেকে দুইটা প্রশ্ন আসবে, তোমরা চাইলে একটা দিতে পারো এবং দুইটাও দিতে পারো।
এখন মোট কথা হলো যে আমরা যারা অনেক দুর্বল স্টুডেন্ট আছি, যাদের প্রিপারেশন অতটা ভালো না, তারা কাজ করবা যে তোমরা দুতরফা দাখিলা পদ্ধতি, লেনদেন, জাবেদা, রেওয়া মিল এই কয়টা অধ্যায় বেছে নেবা। অর্থাৎ দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, এরপর তোমার ষষ্ঠ অধ্যায় জাবেদা এবং নবম অধ্যায় রেওয়া মিল। এই চারটা অধ্যায় থেকে তোমরা মিনিমাম চেষ্টা করবা যে আমি পাঁচটা প্রশ্ন উত্তর দেবো। চারটা অধ্যায় থেকে অবশ্যই পাঁচটা প্রশ্ন থাকবে, চেষ্টা করবা। এরপরে যদি দেখো যে না আমি চারটা চল্লিশ পাই, তাহলে আমার পাঁচ পেয়ে টানাটানি হতে পারে, এক্ষেত্রে তুমি দশম অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী থেকে বাধ্যতামূলক যেহেতু থাকবে ওখানে একটার উত্তর দিতে পারো, তাহলে তোমার কিন্তু অনায়াসে পাস এসে যাবে। যাই হোক, যে কোনো পরীক্ষায় অর্থাৎ তোমাদের টেস্ট হোক প্রি টেস্ট হোক, যে কোনো পরীক্ষার জন্য তোমরা এই অধ্যায়গুলো বেছে নিতে পারো। যেমন দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, তারপরে তোমার ষষ্ঠ অধ্যায় জাবেদা, খতিয়ান একটু কঠিন, নগদান বই বুঝতে সহজ আছে অষ্টম অধ্যায়, রেওয়া মিল আছে নবম অধ্যায় এবং দশম অধ্যায় আছে আর্থিক অবস্থার বিবরণী। এই অধ্যায়গুলো খুবই সহজ, তোমরা যদি একটু ভালো মতো সতর্ক হও বা অঙ্ক করো তাহলে তোমাদের কিন্তু এ প্লাস কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় শিক্ষার্থী, বেশি কথা না বাড়িয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।